Hello viewers, welcome to my kitchen. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুরবানি ঈদের মাংস সংরক্ষণ, অর্থাৎ ফ্রিজ ছাড়া কিভাবে কুরবানি ঈদের মাংস সংরক্ষণ করা যায় সেটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো চলুন দেখে নিন কিভাবে কুরবানি ঈদের মাংস সংরক্ষণ করতে হয়। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। এখানে আমি মাংস ধুয়ে তুলে দিচ্ছি। এখন দিয়ে দিব আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ আর কোয়াটা চামচ জিরা বাটা, সব মিলিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার সব মিলিয়ে এখানে বাটা আছে আদা, রসুন এবং জিরা একত্রে বেটে নিয়েছি আমি। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিব হাফ চামচ লবণ। হাফ চামচ না, আর একটু বেশি দিব, অর্থাৎ 1 চামচ লবণ দিব, কারণ মাংস যদি লবণ না ঢোকে তাহলে কিন্তু পরবর্তীতে আর লবণ ঢুকবে না। সো প্রথম অবস্থায় লবণটা পারফেক্ট দিতে হবে। আর দিয়ে দিব সামান্য তেল, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন কুরবানির মাংস আপনারা এভাবে সেদ্ধ করবেন তখন অবশ্যই মাংস বেশি হবে, সেক্ষেত্রে যেটি করবেন যে মাংস চিপে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি মাংস হলে বেশি পানি বের হবে। আর মশলাটাও সেভাবেই আপনারা যখন মাংস বেশি হবে তখন মশলাটাও বেশি পরিমাণে দিতে হবে। এখন আমরা এটি চুলায় সেদ্ধ দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়েছে। এভাবে উল্টে পাল্টে দিতে হবে মাঝে মাঝে, যেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন যেটি করব যে মাংস তুলে এভাবে ছাঁকনিতে নিয়ে নিব, তাকে যে পানি এক্সট্রা থাকে সেটা যেন ঝরে যায়।
দেখতে পাচ্ছেন পানি রয়েছে, এটা এখন আমি রেখে দিব। এভাবে চালনিতে রেখে দিবেন। দেন পানি যখন ঝরে যাবে, দেন কোনো ডিশে বা কোনো কিছুতে রেখে দিলেন। দেন ঈদের দিন আমরা এভাবে মাংসটিকে সেদ্ধ করে রেখে দিব। দেন ঈদের পরের দিন সকালবেলা আমরা যেটি করব, এই মাংসটিকে আমরা ভেজে ফেলবো। আর সেটা কিভাবে ভাজতে হবে সেটা আমি দেখে দিচ্ছি। প্রথমে চুলায় কড়াই বসায় দিব। দেন আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি কড়াইটা গরম হওয়ার জন্য। গরম হয়ে এসছে, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি আবারও দিব আদা রসুন বাটা সামান্য, দিয়ে দিব মরিচের গুঁড়া, আবারও দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য লবণ। যদি লবণ কম হয়ে থাকে এই সময়টাতে আবার লবণ অ্যাড করা যাবে, আর যদি লবণ পারফেক্ট হয়ে থাকে তাহলে লবণ দেওয়ার দরকার নেই। দেন আমরা এটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা মাংস কিন্তু লাল লাল হয়ে এসছে, অর্থাৎ ভাজা প্রায় কমপ্লিট। এটা দিনে দুইবার ভাজতে হবে, যেহেতু এখন গরমের সিজন। সো সকালে একবার ভাজতে হবে, বিকালে একবার ভাজতে হবে। যদি শীতের সময় হতো তাহলে দিনে একবার ভাজলেই হতো। তো এভাবে 2 থেকে 3 দিন, অর্থাৎ 3 দিন যদি আপনারা ভাজেন তাহলে মাংস কালার কালো আকার ধারণ করবে, অর্থাৎ 3 দিনে আপনার 6 বার ভাজা হবে। দেন আপনি একদিন পর পর একবার করে ভাজতে পারবেন, অথবা আপনার ফ্রিজে রেখে 5 দিন থেকে 6 দিন পর পর একবার করে ভাজতে পারবেন। এভাবে মাংস সংরক্ষণ করলে মাংস নষ্ট হয় না। অনেকে দেখেছি যে আমরা যেভাবে মাংস রান্না করে খাই, অর্থাৎ মাংস ভুনা করি, ওইভাবে সংরক্ষণ করেন। তো ওইভাবে পানি দিয়ে মশলা দিয়ে সংরক্ষণ করলে যেটি হয়, 2 থেকে 3 দিন পর মাংসটি নষ্ট হয়ে যায়, গলে যায়, তখন এটা ফেলে দিতে হয়। তো আপনারা যদি এভাবে মাংস সংরক্ষণ করেন তখন কিন্তু মাংস নষ্ট হবে না। তো আমি দেখেছি আমার মাকে, আমার শাশুড়িকে এভাবে মাংস সংরক্ষণ করতে, তো ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু সামনেই কুরবানি ঈদ, আশা করছি এটি আপনাদের উপকারে আসবে, অর্থাৎ অনেকটাই হেল্প করবে। আর মাংস 4-5 দিন ভাজার পর বা 3 দিন থেকে 4 দিন ভাজার পর দেখবেন যে মাংসের নিচে ভাজা টুকরাগুলো থেকে যায় মাংস। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমরা অনেকেই যখন মারা মাংস ভাজেন তখন আমরা কিন্তু চুলার পাড়ে বসে বসে এই মাংসটি খাই, খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। এটা তো বাংলার ঐতিহ্য, আপনারাও নিশ্চয়ই খেয়ে থাকবেন এভাবে। সো আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আমার চ্যানেলটি কিন্তু একেবারেই নতুন, তো তেমন কোনো সাবস্ক্রাইবার নেই, ভিউ নেই, ভিউয়ারও নেই। তো আপনারা যারা ভিউ করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চান যে আমার চ্যানেল আগামীতে এগিয়ে যাক তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে যেটি হবে যে আমি কাজ করার অনুপ্রেরণা পাবো। তো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এই কালিয়া বা আমরা যে গরুর মাংসের কালিয়া ভুনাটা খাই, এই ভাজা মাংসের কালিয়া ভুনার টেস্ট কিন্তু বেস্ট। আর সেটা কিভাবে রান্না করতে হয় আমি সেটি নেক্সট এপিসোডে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।